অনেক দিন আগে অরুণপুর নামের এক রাজ্যে রাজত্ব করতেন রাজা দেবপ্রসাদ। তিনি ছিলেন দয়ালু, তবে মাঝে মাঝে খুব দ্বিধায় পড়ে যেতেন, কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না। একদিন রাজপ্রাসাদে এল এক রহস্যময় জাদুকর। তিনি রাজাকে দিলেন এক সোনালি মুকুট। জাদুকর।
মহারাজ, এই মুকুট কেবল তাদেরই উজ্জ্বল হবে, যারা সত্য আর ন্যায়ের পথে হাঁটে।
কয়েকদিন পর দরবারে এল দুই প্রজা। একজন মিথ্যা বলল, আরেকজন সত্য। রাজা যখন মিথ্যাবাদীর পক্ষ নিতে যাচ্ছিলেন, হঠাৎ মুকুট অন্ধকার হয়ে গেল। রাজা অবাক হয়ে বুঝলেন তিনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। যেইমাত্র রাজা ন্যায়ের রায় দিলেন, মুকুট ঝলমলে আলোয় ভরে উঠল। প্রজারা আনন্দে চিৎকার করল।
জয়।
এরপর থেকে রাজা দেবপ্রসাদ আর কখনো অন্যায় করেননি, কারণ তিনি জানতেন সত্যই হল আসল শক্তি। যেখানে সত্য, সেখানেই আলো। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।